আদম থেকে ঈসা পর্যন্ত সব নবীদের দিনে সব নবীদের বেলায় জুমার দিন ছিল, কিন্তু জুমার দিনে স্পেশাল জুমার নামাজ তাদের জন্য ছিল না।
আদম থেকে ঈসা পর্যন্ত সব নবীদের দিনে সব নবীদের বেলায় জুমার দিন ছিল, কিন্তু জুমার দিনে স্পেশাল জুমার নামাজ তাদের জন্য ছিল।
জুমার দিনটি তাদেরকে আল্লাহ ঈদ বলে ঘোষণা করেন নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কিয়ামত পর্যন্ত জুমার দিনটাকে এটা সুশোভিত করেছেন জুমার নামাজের মাধ্যমে, আর অলঙ্কৃত করেছেন এই দিনটাকে পবিত্র ঈদের দিন বলে।
জুমার দিনটি তাদেরকে আল্লাহ ঈদ বলে ঘোষণা করেন নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কিয়ামত পর্যন্ত এই জুমার দিনটাকে এটা সুশোভিত করেছেন জুমার নামাজের মাধ্যমে, আর অলঙ্কৃত করেছেন এই দিনটাকে পবিত্র ঈদের দিন বলে।
আর সোয়াবে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটাকে সমহান সোয়াবে পরিপূর্ণ করেছেন, আলোকিত করেছেন।
আর সোয়াবে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটাকে সমহান সোয়াবে পরিপূর্ণ করেছেন, আলোকিত করেছেন।
এই দিনটাকে, আমলটাকে হজের দিন বলে, হজের আমল বলে।
এই দিনটাকে, আমলটাকে হজের দিন বলে, হজের আমল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং এত দিক থেকে বিশেষত্ব একমাত্র কারণ রাহমাতুল্লিল, সবাই বলি রাহমাতুল্লিল আলামিন।
সুতরাং এত দিক থেকে বিশেষত্ব একমাত্র কারণ রাহমাতুল্লিল, সবাই বলি রাহমাতুল্লিল আলামিন।
আমার দয়াল নবীর কারণে আল্লাহ আমাদেরকে স্পেশাল ভাবে এই এতগুলি নিয়ামত জুমার দিনে দান করেছেন।
আমার দয়াল নবীর কারণে আল্লাহ আমাদেরকে স্পেশাল ভাবে এই এতগুলি নিয়ামত জুমার দিনে দান।